একটি ওষুধ কাজ করবে শরীরের অনেকগুলো রোগের, যেমন লিভারের যে কোনো ধরনের পীড়া, অর্থাৎ লিভারের সমস্যার কাজ দিবে। যকৃত বা লিভারের পীড়া একই, কিন্তু অরুচি বা পেট ফাঁপা, লিভারের দুর্বলতার কারণেই আমাদের অরুচি হয় বা পেট ফাঁপে, সেটারও কাজ দিবে। পিত্তরস অতিরিক্ত ক্ষরণ বা পিত্তক্ষরণের কাজ দেবে। মুখে তিতা স্বাদ বা মুখে তিক্ত স্বাদ লাগতেছে সেজন্যও কাজ দিবে। পুরাতন ঘুষঘুষে জ্বর, রাত্রে জ্বর, চোরা_জ্বর, বিভিন্ন প্রকার জ্বরের কাজ দিবে। গলা জ্বলা, বুক জ্বলার কাজ দেবে। শিশু যে কোনো বয়সের ব্যক্তিরা খেতে পারবেন এমন একটা মেডিসিন যদি বলি তাহলে কেমন হয়? তো আজকে এমনই একটা মেডিসিন নিয়ে আসলাম যেটা লিভারের পীড়া, পেটের পীড়া, অরুচি, পেট ফাঁপা, পিত্তক্ষরণ, তিক্ত স্বাদ অর্থাৎ মুখে তিতা স্বাদ, পুরাতন ঘুষঘুষে জ্বর, গলা বুকে জ্বালা পোড়া সহ সব ধরনের রোগে কাজ দিবে। ওষুধ কয়টা? ওষুধ মাত্র একটা। এবার অবশ্যই জানতে চাইবেন ওষুধটা কি। তো আজকে সেই ওষুধটাই বলবো। ওষুধটা হইতেছে আপনার কালো মেঘ। আমরা গ্রামগঞ্জে শিশুদের অনেক সময় এই কালো মেঘটা খাওয়াই। তো এই যে কালো মেঘ মাদার টিংচার যদি খান, কালো মেঘ মাদার টিংচার যদি খান, বাচ্চাদের ক্ষেত্রে দশ ফোঁটা করে খাওয়াবেন সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে। বড়দের ক্ষেত্রে বিশ ফোঁটা করে খাবেন সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে। শিশুদের ক্ষেত্রে পাঁচ ফোঁটা করে খাওয়াবেন। আর যদি কালো মেঘ মাদার না নিয়ে সিরাপ জাতীয় কোনো ওষুধ নেন তাহলে বাচ্চারা আধা চামচ, মানে ছোট শিশু বাচ্চারা অপূর্ণবয়স্ক বা পাঁচ থেকে আঠারো বছর পর্যন্ত, বারো বছর পর্যন্ত এক চামচ, বারো থেকে আঠারো বছর পর্যন্ত দুই চামচ এবং পূর্ণবয়স্করা চার চামচ পর্যন্ত খেতে পারবেন। এতে কোনো সাইড ইফেক্ট নেই, আপনারা নির্দ্বিধায় খান, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।